এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবে, ওরে জাহান্নামীর দল, তোদেরকে বললাম জাহান্নামে যাওয়ার জন্য তোরা জাহান্নামের দিকে দৌড়াস, জাহান্নামকে কি তোরা ভয় পাস না? ওই বান্দারা ডাক দিয়া বলবে, ও দয়ার আল্লাহ, জাহান্নামকে ভয় পাই, কিন্তু জাহান্নামকে ভয় পাওয়ার পরেও আমরা জাহান্নামের দিকে দৌড়াই। এর কারণ হলো, ও আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আপনার হুকুম মানতে পারি নাই, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আপনার গোলামি করতে পারি নাই, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আপনার নাফরমানি করেছি রে আল্লাহ। আজকে আপনি জাহান্নামে যাওয়ার জন্য বলছেন, আজকে আপনি আমাদেরকে একটা আদেশ করছেন, আজকে আপনি আমাদেরকে একটা হুকুম করছেন। ও আল্লাহ, আমরা হতে পারি জাহান্নামী, কিন্তু আমরা তো আপনারই বান্দা। ও আল্লাহ, আজকে আমরা আপনার হুকুম মেনে জাহান্নামের দিকে দৌড়াইয়া প্রমাণ করে দিলাম আল্লাহ, আমরা দুনিয়াতে যদিও আপনার গোলামি করতে পারি নাই, কিন্তু আমরা প্রকৃতপক্ষে আপনার বান্দা। ও আল্লাহ, আমরা আপনার বান্দা, আমরা আপনার গোলাম। এই জন্য আপনি বলা মাত্রই আমরা জাহান্নামের দিকে দৌড়াই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও আমার বান্দারা, তোরা যেহেতু আমার বান্দা, তোরা যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেছ, তোরা যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মান্য করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম রহমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম রহিম। আমি আল্লাহ আমার প্রিয় বান্দাদেরকে জাহান্নামে দিতে পারি না। ও আমার বান্দারা, যাও যাও, তোমাদেরকে আমি মাফ করে জান্নাতবাসী বানাইয়া দিলাম। আর একদল বান্দারা জাহান্নামের দিকে দৌড়ায়, আবার যখন পিছন দিকে তাকায়, ওই সকল বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দারা, তোমরা জাহান্নামের দিকে দৌড়াও, আবার কেন পিছন দিকে তাকাও, এর কারণটা কি? এবার ওই বান্দারা ডাক দিয়ে বলবে, ও দয়ার আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় যতটুকু পারেছি আপনার গোলামি করেছি, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আপনার উপর বিশ্বাস স্থাপন করেছি, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা নামাজ পড়েছি, নামাজের মধ্যে পড়েছি আর রহমানির রহিম। ও আল্লাহ, আপনি হলেন রহমান, ও আল্লাহ আপনি হলেন রহিম। ও আল্লাহ, আমরা এখন জাহান্নামের দিকে দৌড়াই, জাহান্নামের দিকে দৌড়াই, আবার পিছন ফিরে তাকাই, কারণ আমরা তো জানি আপনি রহমান, কারণ আমরা তো জানি আপনি রহিম। ও আল্লাহ, পিছন ফিরে তাকাই, এর কারণ হলো আমরা তো জানি আপনি রহমান, আপনি রহিম। যদি আপনি আপনার রহমান রহিম নামের উসিলায় আমাদেরকে মাফ করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না। আমরা জাহান্নামের দিকে দৌড়াই, আবার আপনার দয়ার দিকে পিছনে তাকাই। আমরা জাহান্নামের দিকে দৌড়াই, আবার আপনার রহমতের দিকে পিছন দিকে তাকাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও আমার বান্দারা, তোমরা যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেছ, তোমরা যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান আর রহিম নামের উসিলায় ক্ষমা চেয়েছো, যাও যাও, তোমাদেরকে আমি ক্ষমা করে দিয়ে মাফ করে দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি খাঁটি তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মাফ চাইতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে প্রস্তুত আছে। এর নবীর উম্মতের দল, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তাহাজ্জুদের নামাজ দাঁড়াইয়া যাও, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে সেজদার মধ্যে গিয়া আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি গুনাহগার, গুনার কারণে আমার হাত না পাক, আমার পা না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন আপনার কোনো ক্ষতি হবে না। ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এইভাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইতে পারো, মাফ চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইলে ওই চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম।